ল নাকি ওড়দা কোতে নামবে ভূমিে কইলে নাকি বরিকোতে নামবে হ্যাঁ হ্যাঁ আমি তো আমি তো चांदপুরে নামবো আরে মশাই আপনাকে কি বলি বড় বড় তো তা বলে আতক দলে পড়ে পড়ে ঘোরাছি লাগানো তো সেই কো কোন ভিলে চলে গেছে হ্যাঁ কি একটু চোখটা লেগে গিয়েছিল এখন এখন কি করা যায় আপনি এক কাজ করুন আপনি এখনই নেমে পড়ুন আমি বাস দাঁড় করাচ্ছি এই এই বাস দাঁড় করাও একবার দাঁড় করাও আপনাদেরকে নিয়েও না আর বাড়া যায় না পরে পরে ঘুমাবেন আর এখন এক কাজ করুন আপনি নেমে একটা ফিরতি বাস ধরে চলে যান এই চলো চলো বাসের কন্ট্রাক্টর তড়িঘড়ি বাস দাঁড় করিয়ে আমাকে বাস থেকে নামিয়ে দিল এখানটা কোনো বাস স্ট্যান্ড নয় তাই আশেপাশে কোনো দোকানপাট ঘর ঘরবাড়ির কিছুই নেই পশ্চিমের আকাশেই ঘন কালো মেঘ জমেছে সময়টা বৈশাখ মাস তাই কালবৈশাখীর আশঙ্কা তো থেকেই যায় না তাড়াতাড়ি একটা বাস না পেলেই খুব বিপদের মধ্যেই পড়তে হবে আর যদি ঝড় ওঠে তাহলে তো আর বলার কথাই নয় এক কাজ করি হেঁটে হেঁটে কিছুটা পিছিয়ে যাই যদি রাস্তার ধারে কোনো ঘোরবাড়ি দেখতে পাই তাহলে অন্তত ঝড় উঠলে আশ্রয় নিতে পারবো এতে চলেছি না কোনো ঘরবাড়ি না কোনো বাস কোনো কিছুই পেলাম না এদিকে পশ্চিমের আকাশ সমস্তটাই ঘন কালো মেঘে ঢেকে গেছে চারিদিকের বাতাস কেমন শান্ত হয়ে পড়েছে আশেপাশে কেমন একটা গুমট ভাব ঠিক ঝড় ওঠার আগের মুহূর্ত এখন যদি ঝড় ওঠে কি করব এই ফাঁকা রাস্তার মাঝখানে দাঁড়ানোর মতো তো কোনো জায়গা নেই কেন যে মোড় দিয়ে বাস স্ট্যান্ডের আগেই নাম দিয়ে গেলাম নামলে তো এই বিপদের মধ্যে পড়তে হতো না ওই তো ওই দিকে একটা লোক যাচ্ছি মনে হচ্ছে না এই যে এই যে শুনছেন আপনি কি এখানেই থাকেন কি হয়েছে কি এত চিৎকার করছেন কেন আমি খুব বিপদের মধ্যে পড়েছি এখনই তো এখনই তো ঝড় উঠবে মনে হয় এখানে আশেপাশে কোনো আশ্রয়ের মতো জায়গা হবে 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 কেন না আমার সাথে আসুন ভাগ্যিস লোকটার সাথে দেখা হলো না হলে ঝড় উঠলে বড় বিপদের মধ্যে পড়তে হতো শ্মশানের নীরবতা বাইরের গুমট ভাবটা এখানটাতে যেন আরো বেশি চারধারে বাঁশ ঝাড় কিছুটা দূরে দূরে একটার সাথে একটা লাগোয়া সারি সারি ঘর মনে হলো এখানে সবাই যেন ঘুমিয়ে পড়েছে কোটা বাজে যে সবাই ঘুমিয়ে পড়ল আমি হাত ঘড়িটার দিকে তাকালাম ঘড়িতে আটটা বেজে তিরিশ মিনিট আমি যখন বাস থেকে নামছিলাম তখন একবার হাত ঘড়িটার দিকে লক্ষ্য করেছিলাম তখনও ঘড়িতে বেজেছিল আটটা বেজে তিরিশ মিনিট অর্থাৎ আমি যেই মুহূর্তে বাস থেকে এই গ্রামে নেমেছি ঠিক সেই মুহূর্ত থেকেই সময়ে আটকে গেছে খারাপ হয়ে গেল নাকি ঘড়িটা কিন্তু সকালে তো ভালোই ছিল এই তো দুদিন হবেই ঘড়ির ব্যাটারি চেঞ্জ করেছি কি হলো দাঁড়িয়ে যে আসুন আমরা হাঁটতে শুরু করলাম আমার সাথে কোনো আলো নেই তবু লোকটার পিছনে পিছনে পথ চলতে কোনো অসুবিধাই হচ্ছে না কিছুটা এগারোর পর লাইন দেওয়া সারি সারি কোড়ে ঘর নজরে এলো যাক ভালোই হলো যদি না বাস পাই আজকে রাতটা অন্তত কারোর না কারো বাড়িতে আশ্রয় হয়ে যাবে একটা এলো সন এই শব্দটা আমার চেনা মনে হয় তুমুল ঝড় উঠেছে সাথে বৃষ্টি হচ্ছে কিন্তু এখানের বাতাস তো শান্ত কেমন একটা ভ্যাবসা গোমট ভাব চারিদিকে অদ্ভুত এক শূন্যতা যেন মানুষের চেনা পৃথিবীর বাইরে কোথাও দেখলাম সামনের লোকটা বেশ কিছুটা এগিয়ে গিয়েছে আমি তাড়াতাড়ি করে আবারও চলতে শুরু করলাম আর কিছুটা হেঁটে একটা কুঁড়ে ঘরের সামনে দাঁড়িয়ে পড়লো লোকটা ঠিক সেই মুহূর্তে হঠাৎ একটা অদ্ভুত জিনিস আমার চোখে পড়ল। আকাশে কখন যেন ঘন কালো মেঘ সরে গিয়ে চাঁদের আলো খেলা করছে চাঁদের মোড়া আলোয় কেমন যেন বিভৎস হয়ে উঠেছে চারিপাশটা কি হচ্ছে সব এই মাত্র তো মেঘ ধরেছিল ঝড় বৃষ্টির শব্দ আসছিল আর এখন এরকম চাঁদের আলো কোথা থেকে আসলো না থাক তবে আসুন মেঘ যেহেতু কেটে গেছে তাহলে তাহলে আর আশ্রয়ের দরকার নেই আমি ফিরে যাচ্ছি বাস এক্ষুনি এসে যাবে হয়তো আসছি দাঁড়ান বাইরের জগতে এখনো বৃষ্টি হচ্ছে মানে বলতে চাইছেন আপনি কি বলছেন বাইরের জগত আর এই গ্রামটা আলাদা নাকি না কিছু না আপনি যখন অতিথি হয়ে আমার চৌকাটে এসে দাঁড়িয়েছেন তখন কিছু না খেয়ে কি আপনাকে যেতে দিতে পারি আসুন ঘরের ভেতরে আসুন জানি না লোকটার কথার মধ্যে কি ছিল আমি যেন তাকে না বলতেই পারলাম না তার সাথে ঘরের ভিতরে প্রবেশ করলাম আপনি একটু বিশ্রাম করুন এই বলে লোকটা আমি রান্না ঘরের ভেতর থেকে চলে গেল সারাদিনের খাটুনি আর বাস জার্নির কারণে শরীরটা বেশ ক্লান্তই ছিল তাই আর দেরি না করে শুয়ে পড়লাম জানি না লোকটা কি খাবার দাবারের ব্যবস্থা করবে খিদেও পেয়েছে খুব লোকটা পাগল কিনা জানি না তবে অদ্ভুত তার কথাবার্তা এরকমভাবে হুট করে এই অদ্ভুত জায়গায় অচেনাই লোকটার বাড়িতে আশ্রয় নেওয়াটা নিশ্চিত রূপেই মোটেই ভালো হয়নি কিন্তু আমি নিরুপায় ঘুমে চোখ জড়িয়ে এসেছি অনেকক্ষণ সারাদিনের এত ক্লান্তি সহজেই ঘুম এনে দেয় বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে লোকটা এখনো আসেনি তখন অনেকক্ষণ তো হলো লোকটা গেল কোথায় আমি বিছানা ছেড়ে উঠে দরজার সামনে এগিয়ে গেলাম দরজা খুলে বাইরে বেরোতেই দেখলাম চাঁদের মোড়া আলোয় চারপাশটা ভেসে যাচ্ছে বাড়ির ঠিক সামনে উনুনের উপরে চড়ানো আছে দুটো বড় বড় হাঁড়ি তাতে গরম জল করে ফুটছে বড় হাঁড়িতে রান্না হচ্ছে নাকি এত খাবার কি হবে আমরা গোলা শুনে ঘাড় ফিরিয়ে দেখলাম সামনে তাকাতেই চোখে পড়ল, যে গ্রাম নিস্তব্ধ নীরব ছিল সেটা রীতিমতো জেগে উঠেছে না এটা মানুষের গ্রাম নয় প্রেতের গ্রাম সেখানে বিভৎস বিকটসব ভূতের আঁকড়া কারো হাত নেই কারো পা নেই কারো গলা কাটা কেউ বা মুন্ডহীন কারো কারো শরীরের মাংস খসে গিয়ে হাড় জিরজির করছে মানুষের রোগ না থাকলেও ওই লোকটাকে চিনতে আমার কোনো অসুবিধাই হলো না ওর চোখে লোভের আগুন মুখ দিয়ে লালার উস ঝড়ছে আমার এই রক্ত মাংসের শরীরটাকে ওই খুবন্ত গরম জলে ডুবিয়ে তারা ছিঁড়ে ছিড়ে খেতে চাইছে দেখে কা গুড়িও উঠলো গতদিন মানুষের মাংসের স্বাদ পাইনি আজ তো ওই গরম জলে ডুবিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবো আজ তোকে এই গরম জলে ডুবিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাবি আমি খাব না আমি ওকে নিয়ে এসেছি তাই মাথাটা আমি খাবো তুই যদি খেতে তো তোর মানুষ ধরে নিয়ে আয় তুই ওকে আমি ধরে নিয়ে এসেছিস

ওই ফুটন্ত হাড়ির জলে কি ওরা আমাকে রান্না করে খেতে চাইছে আমাকে পালাতে হবে পালাতেই হবে এখান থেকে সারি সারি প্রেতের দল তখন এসে জমা হন আমি নিজেদের মধ্যে তুমুল ঝগড়া শুরু করেছে তারা কেউ চাইছে আমার মণ্ডটা ছিঁড়ে খেতে কেউ বা চাইছে আমার হাত পাগুলো ছিঁড়ে খেতে ভয়ে আতঙ্কে আমার গলা শুকিয়ে কাঠ শরীর করে কাঁপছে বিভৎস কি ভয়ানক উন্মত্ততা সেই প্রেতের দোল নিজেদের মধ্যে কথা কাটাকাটি শুরু করেছে এই মানুষের বাচ্চাটাকে নিয়ে কি করতে চাও গরম জলে

এমন সময় হঠাৎ মনে পড়লো যে এই ঘরটার পিছনের দিকে একটা দরজা আছে কোনো রকমে ঘরে ঢুকে দরজা আটকে দিয়ে পিছনের ওই দরজা দিয়ে দধা দৌড়ে পালিয়ে যেতে পারলি হয়তো এই বিপদের হাত থেকে রক্ষা পেতে পারি সেই প্রেতের দল তখন নিজেদের মধ্যে তর্ক বিতর্ক ব্যস্ত আমি তাই করলাম এক দৌড়ে ঘরে ঢুকে দরজা আটকে দিয়ে পিছনের দরজা দিয়ে দৌড় দিলাম এক নিঃশ্বাসে দৌড়ে কোন রকমে সেই গ্রাম ছেড়ে রাস্তায় উঠল আমি। গ্রামের সীমানা পেরিয়ে আসার সাথে সাথে লক্ষ্য করলাম বাইরে তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে কালবৈশাখীর ঝড়ের সাথে মুহুর মুহুর বৃষ্টিতে ভেসে যাচ্ছে চারিদিক এমন সময় লক্ষ্য করলাম উল্টো দিক থেকে একটা বাস আসছে এই বাস দাঁড় করো আমি চাপবো এই বাসটা দাঁড় করো বাসটা দাঁড় করাও কোনোরকম বাসটাকে দাঁড় করিয়ে উঠিয়ে বললাম বাসে কী ব্যাপার এই রাতের বেলা আপনি এরকম একটা জায়গায় কী করছিলেন একটু আগে ঘটে যাওয়ার সমস্ত ঘটনাই আমি বাসের কন্টাক্টারকে খুলে বললাম ঢুকেছিলেন ওই গ্রামটা তো আজ থেকে পনেরো বছর আগে মহামারীতে শেষ হয়ে গেছে কেউ থাকে না ওখানে কেউ যায় না সবাই বলে ওটা নাকি প্রেতের গ্রাম এই জগৎ থেকে আলাদা এখানে যখন বৃষ্টি হয় ওখানে তখন চাঁদ ওঠে তোমার ভাগ্য ভালো এই ঝড় জলের কারণে ওদিকে রাস্তার উপর গাছ উপড়ে পড়েছিল এই বাস দু ঘন্টা আটকেছিল ওখানে তাই তো এই মাঝরাতেও বাসটা পেয়ে গেলেন মাঝরাতে মানে এখন কোটা বাজে আমি হাত ঘড়িটার দিকে তাকালাম ঘড়িটা আবারও টিক টিক শব্দে চলতে শুরু করেছে ঘড়িতে বারোটা বেজে কুড়ি মিনিট